আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আছে। আজকের সেশনটি আমি পাকিস্তান বিষয়ে সাজিয়েছি। আবার প্রচুর দর্শক পাকিস্তান বিষয়ে প্রশ্ন করছেন, ইমরান খানের খবর জানতে চেয়েছেন। আমি বিগত কয়েক মাস ধরে পাকিস্তানের সংবাদটা একটু কম দিয়েছি, কারণ আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছিল গাজা, ইসরায়েল কিংবা ইরান প্রসঙ্গগুলো। আর পাকিস্তানের পরিস্থিতি আপনাদেরকে বর্ণনা করার আগে দুটো বিষয় মাথায় রাখতে হবে যে পাকিস্তানের অবস্থাটা একই রকম চলছে, একই পারদে চলছে, মানে কখনো এই পাল্লা, কখনো এই পাল্লা, কখনো এই পাল্লা, কখনো এই পাল্লা, মানে পিটিআই ভার্সেস সরকার বা এস্টাবলিশমেন্ট। এটার কোনো আপডেট আসলে আসছিল না, বিচ্ছিন্ন কিছু খবর ছাড়া, যে কারণে পাকিস্তান বিষয়টা এড়িয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে পাকিস্তান আমার কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হলো এ কারণে যে পাকিস্তান রাষ্ট্রটির বিরুদ্ধে দুটো দেশ লেগে গেছে, একটি ভারত, একটি ইসরায়েল। অর্থাৎ ইরানকে আঘাত করার পর এবার এই দুটো দখলদার দেশের টার্গেট হলো পাকিস্তান। পাশাপাশি আসিম মুনির ফিল্ড মার্শাল হয়ে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকটি করার পর পিটিআইয়ের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে আসিম মুনির স্বৈর শাসক হয়ে উঠতে চাইছেন বা হয়ে গেছেন, এবং এটাকে লাইসেন্স হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র দিয়ে দিতে চাইছে বা দিয়ে দিয়েছে। পাশাপাশি যে দলটি নির্বাচনে একদম ফ্রি ফেয়ার ইলেকশনে নির্বাচিত হয়েছে, অর্থাৎ ইমরান খানের পিটিআই, সেই দলটিকে ক্ষমতার বাইরে রেখে যারা পরাজিত শক্তি তাদেরকে ক্ষমতায় বসিয়ে আসিম মুনির একটার পর একটা রাষ্ট্রবিরোধী সিদ্ধান্ত নিচ্ছে। আর সেই রাষ্ট্রবিরোধী সিদ্ধান্তগুলো কি? একটি হলো আদালত। এই আদালতে পিটিআই সংরক্ষিত আসনের আসনগুলো তাকে দেওয়া হচ্ছে না, যেটা সংবিধান নিয়ম অনুসারে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের সংরক্ষিত আসন আছে। এই সংরক্ষিত আসনে যারা নির্বাচিত হন তাদের প্রাপ্ত আসনের ভিত্তিতে সংরক্ষিত আসন বন্টন হয়। কিন্তু পাকিস্তানে এই বিষয়টি সেটেলড হলেও, মানে নির্ধারিত থাকলেও, আসিম মুনির ইমরান খানের দলটাকে বঞ্চিত করার জন্য এক এক সময় এক একটা পলিসি অবলম্বন করছে। এরপর সাবেক সেনাপ্রধান, যিনি পিডিএম বা এস্টাবলিশমেন্টের চর বা তার দাস বলা হতো, কাজী ফয়েজ ইসা, সেই আমলেও সুপ্রিম কোর্টে এই বিষয়টি উঠেছিল। আমরা পরবর্তী দেখলাম আবার যে সেখানে যে রায়টি এসছে তারপরেও সেটি মানা হয়নি। অর্থাৎ পাকিস্তানের ভেতরে এখন নানান রকম পরিস্থিতি চলছে। এই রাষ্ট্রটি থাকবে না ভেঙে যাবে। আবার পাশাপাশি ভারতের এজেন্সিগুলো পাকিস্তান অভিযোগ করছে প্রতিদিনই পাকিস্তানের বিভিন্ন জায়গায় অ্যাটাক করছে, গুরুত্বপূর্ণ হাই অফিসিয়ালরা মারা যাচ্ছে, আবার সন্ত্রাসীরা মানে জঙ্গিরা মারা যাচ্ছে, এই ঘটনাগুলো প্রতিদিন চলছে। তো সকল বিষয়গুলো কমপ্লিট করে আজকের এই লাইভ সেশনটি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে মানে পুরো খবরগুলোকে 20-25 মিনিটের মধ্যে বুঝিয়ে বলার চেষ্টা করব। দর্শক, প্রথমে আসি পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, তারপরে আসবো ভারত ইসরায়েলের পরিকল্পনা নিয়ে।
এই মুহূর্তে ইমরান খানকে জেলে রেখে আসিম মনির চেষ্টা করছিলেন পিটিআইকে তাদের বাধ্য করতে। সেনাবাহিনীর সাথে ইমরান খানের মূল ফাইট কোথায়, এটা আগে আপনাদের বুঝতে হবে। ইমরান খান বিগত 70-75 বছরের রাজনীতির বিপরীতে একটা রাজনীতি তৈরি করতে চাইছেন। অর্থাৎ 47-এ এই দেশ স্বাধীন হওয়ার পর এই দেশ ক্রমান্বয়ে পিছিয়েছে, এগুতে পারেনি। কিন্তু তার প্রতিবেশী শত্রু দেশটি একই সময় স্বাধীন হলেও তারা এগিয়ে গেছে বহুদূর। পাকিস্তানের সামরিক বাজেটের চেয়ে ভারতের সামরিক বাজেট প্রায় 15 গুণ বেশি এবং সব ক্ষেত্রে ভারত এগিয়ে গেছে, পাকিস্তান পিছিয়ে গেছে। এমনকি পাকিস্তানের চেয়ে অনেক ক্ষেত্রে বাংলাদেশও এগিয়ে গেছে। তো এই পরিস্থিতিতে ইমরান খান মনে করছিলেন, তিনি ক্ষমতায় বসে যে প্ল্যানটি করছিলেন রাজনীতি থেকে সেনাবাহিনীকে দূরে সরিয়ে রাখতে, সেনাবাহিনী সেনাবাহিনীর দায়িত্বে থাকবে আর রাজনীতিটা চালাবে রাজনীতিবিদরা। এই বিষয়টি কামার জাভেদ বুঝতে পেরেছে, সাবেক সেনাপ্রধান। এরপর নানান রকম প্রেসক্রিপশন তৈরি করেছিলেন। ইমরান খান গিয়েছিলেন রাশিয়াতে, ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রথম দিনই। আমেরিকা এই বিষয়টিতে নাখোশ হয়েছে। পাশাপাশি আফগানকে হটিয়ে তালেবানদের ক্ষমতায় বসার ক্ষেত্রে ইমরান খান নেপথ্যে একটা বড় ভূমিকা রেখেছিলেন। এটিও আমেরিকার দুশ্চিন্তা বা অসন্তুষ্ট হওয়ার কারণ ছিল। এরপর থেকেই আমেরিকানরা ইমরান খানকে এই চেয়ার থেকে সরাবার পরিকল্পনা করে। আর কামার জাভেদ বাজওয়া যখন বুঝতে পারছেন যে পাকিস্তান থেকে সেনাবাহিনীর রাজনীতিকে সরিয়ে ফেলতে চাইছেন বা মুছে ফেলতে চাইছেন ইমরান, দুই শত্রু এক হয়ে ইমরানকে অনাস্থা ভোটে সরালেন। এটুকু হলো আমাদের আগের খবর। আসিম মুনির যার বিদায় নিয়ে চলে যাওয়ার কথা, তার চাকরির মেয়াদ শেষ, ওই ব্যক্তিকে এক্সটেনশন দিয়ে নওয়াজ শরীফ তাকে সেনাপ্রধান করলেন। তিনি কিন্তু সেনাপ্রধান হতে পারেন না, একেবারেই হতে পারেন না। কিন্তু আইনের পরিবর্তন করে আসিম মুনিরকে সেনা প্রধান করলেন নওয়াজ শরীফ। আবার এই নওয়াজ শরীফ আসিম মুনিরকে করলেও, সেনাপ্রধান করলেও, আসিম মুনির সেনাপ্রধান হয়ে নওয়াজকে কম ক্ষমতায় না বসিয়ে তার ছোট ভাই শাহবাজকে ক্ষমতায় বসিয়েছেন। কারণ শাহবাজ একেবারে পুতুল সরকার, তাকে যদি এক গালে থাপ্পড় দেয় সে আরেক গাল পেতে দেয়। আর নওয়াজ শরীফকে এক গালে থাপ্পড় দিলে সে একটু চোখ গরম করে। আর ইমরান খানের গালে তো থাপ্পড় দেওয়ার প্রশ্নই আসে না, থাপ্পড় দেওয়ার আগে সে হাত ধরে ফেলে। আমি আপনাদের তিন নেতা তিনটা চরিত্র বোঝালাম। তো এখন যে বিষয়টি তৈরি হলো, সেনাবাহিনীর টপ কজন জেনারেল তারা ধরে নিয়েছেন যে ইমরানকে বাইরে রাখলে বা ইমরানকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসালে বিগত 70-75 বছর ধরে সেনাবাহিনী নেপথ্যে পাকিস্তানের যে কলকাঠি নেড়েছে ক্ষমতা, এটা সম্ভব না। তাই ইমরানকে তারা মাইনাস করতে নির্বাচনে ফর্ম 45 অর্থাৎ পুলিং রেজাল্ট অনুযায়ী ইমরান খান যে 200 থেকে 250টি আসন পেয়েছিল, একক সংখ্যাগরিষ্ঠতা ইমরান খান পেয়েছিল, সেটাকে নির্বাচন কমিশন এবং ডিসিদের মাধ্যমে, জেলা প্রশাসকদের মাধ্যমে ফর্ম 47-এ রূপান্তরিত করে, অর্থাৎ ডিসি সাহেব কোনো ফলাফল না, নিজের মতো করে বলে দিয়েছেন অমুক আসনে অমুক, অমুক আসনে অমুক, অমুক আসনে অমুক বিজয়ী, অর্থাৎ পুলিং রেজাল্ট বাদ দিয়ে দিয়েছেন। পুলিং রেজাল্ট কোনটা? ফর্ম 45। আর ডিসি সাহেবের রেজাল্ট কোনটা? ফর্ম 47। ক্লিয়ার? তো এই পরিস্থিতিতে এটা নিয়ে পুরো দেশে পিটিআই বিদ্রোহ বিক্ষোভ সবই করে, কিন্তু সেনাবাহিনীর সাথে কুলিয়ে উঠতে পারে না। এর প্রধান কারণ হলো সেনাবাহিনী পিটিআইয়ের ভেতরে কিছু আমি একদম পিটিআই কে বোঝাই, পুরো বিএনপি ধরে নেন, পুরো বিএনপি যারা আমার সংবাদটা দেখছেন, কিরকম? বেগম জিয়া আপোষহীন, তারেক রহমান আপোষহীন। তারেক রহমান টর্চার ভোগ করেছেন, বেগম জিয়া টর্চার ভোগ করেছেন, জেলে গেছেন, সব করেছেন, কিন্তু না ইন্ডিয়া না সরকার মানে হাসিনা কারোর সাথে আপোষ করেননি। কিন্তু আপোষ করেছে কারা? বিএনপির নেতারা, বিএনপির একদম টপ লিডাররা খালেদা জিয়া এবং তারেক রহমানের পর, আমি বাংলাদেশ দিয়ে বোঝাচ্ছি আপনাদের সহজের জন্য, তো খালেদা জিয়া এবং তারেক রহমানের পরের সারির যত নেতা আছে নেপথ্যে সবার সাথে সরকারের আপোষ হয়ে গেছে। এক একটা আপোষের ঢং এক এক রকম। যেহেতু রাজনীতি করছেন, তারা তাদের মুখে সরকার বিরোধী প্রচারণা সব করলেও কিন্তু কার্যত সফল আন্দোলন করতেন না, করতে পারতেন না বা সফল হননি। এই সুযোগটা শেখ হাসিনা কাজে লাগিয়েছিল। তো ইমরান খান জেলে আছেন, বেগম জিয়ার মতো এখন জেলে আছেন। যেহেতু ইমরান খানের সন্তান পরিবার রাজনীতিতে নেই, তাই ইমরান খান ভরসা রাখতে হচ্ছে তার পিটিআই লিডারদের উপর। তো ইমরান খান যাকে দায়িত্ব দিচ্ছেন, এস্টাবলিশমেন্টের চাপে কোথাও না কোথাও তারা এস্টাবলিশমেন্টের কি বলবো পরামর্শই চলছে, কথা বলছেন শক্তিশালী, মিডিয়াতে বলছেন সেনাবাহিনীর বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, সব ঠিক আছে। দিন শেষে তারা সফল আন্দোলন করতে পারছেন না। এরই মধ্যে ইমরান খান জেলে যাবার পর বেশ কয়েক দফা সরকার পতনের মতো বড় আন্দোলন হয়েছে, কর্মীরা রাজপথে জীবন দিয়েছে, কিন্তু নেতারা সেই মাঠ থেকে পালিয়ে গেছে। কর্মীরা গুলি খাচ্ছে, নেতারা ছিল না। ঠিক বিএনপির মতো পুলিশ টিয়ারসেল মারলে নেতারা একজনও নেই, মঞ্চ ছেড়ে পালিয়েছে, কিন্তু কর্মীরা মার খেয়েছে, জীবন দিয়েছে। ঠিক বিএনপির আদলেই তেহরিক ইনসাফ চলছে, কারণ ইমরান জেলে। এই মুহূর্তে ইমরান যেটা করছেন, বিএনপির যেমন আমরা জন্মের আগে থেকে মির্জা ফখরুলকে দেখছি, তার আগে দেখছি মিস্টার মান্নান ভুইয়াকে, এই দুজনই যেন বিএনপি সারা জীবনের কি বলে মহাসচিব। তো ইমরান খান আবার এই কাজটি করছেন না। যখনই কেউ ব্যর্থ হচ্ছেন তাকে সরিয়ে দিচ্ছেন, যখনই কেউ ব্যর্থ হচ্ছেন সরিয়ে দিচ্ছেন, যখনই কেউ ব্যর্থ হচ্ছেন ধামধাম। ইমরান খানের সিদ্ধান্তগুলো আবার বিএনপির মতো না, খুব দ্রুত সিদ্ধান্ত নেন। তারা কিছু ইন্টারনাল গ্রুপ তৈরি করেছেন যারা নিরপেক্ষভাবে তাকে এসে জেলখানায় তথ্য দিয়ে যায়। তো সবকিছু মিলে ইমরান খান এই মেসেজগুলো যখনই পান তখন তার নেতাদের পরিবর্তন করেন, দল থেকে সাসপেন্ড করেন না, কিন্তু পরিবর্তন করেন। সবকিছু মিলে আসিম মুনির ফিল্ড মার্শাল হলেন, সেনাপ্রধান থেকে ফিল্ড মার্শাল হলেন। কেন ফিল্ড মার্শাল হলেন? ভারতের সাথে এই একদিনের যুদ্ধে তিনি বিজয় পেয়েছেন, এই জন্য সরকারকে চাপ দিয়ে তিনি নিজেকেই ফিল্ড মার্শাল বানালেন, যেহেতু ক্ষমতায় তিনি আছেন। তো এখন যে পরিস্থিতিটি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে ইমরান খানের জন্য খুব কঠিন একটি সময় যাচ্ছে। ইমরানকে জেল থেকে বেরোতেই দিচ্ছে না, সবগুলো মিথ্যা মামলা সবাই জানে, কিন্তু ইমরানকে যারা বের করে আনবে যেসব নেতারা, তারা কার্যত একটি সফল আন্দোলন করতে পারছে না। কর্মীরা সফল, কর্মীরা হাজার মাইল দূর থেকে হেঁটে চলে আসে, বাইকে চলে আসে, পুলিশের গুলি খায়, টিয়ার সেল খায়, কিন্তু দেখা যায় আন্দোলনের ডাক দিয়ে যে নেতারা শাপলা চত্বরে আসতে বলে বা ডি চকে আসতে বলে, সেই নেতারা ডি চকে আসার আগে নিজেরাই নাই হয়ে যায়। অর্থাৎ এজেন্সির সাথে, আইএসআই সাথে বা তাদের গোয়েন্দাদের সাথে ইন্টারনাল যোগাযোগে তারা সরে যায়, কর্মীরা একা হয়ে পড়ে। বারবারই এটা হচ্ছে, যে কারণে ইদানিং পিটিআই আন্দোলন করতে গেলে জনগণ বলছে যে আগে নেতাদের ঠিক করতে হবে, আমরা জীবন দিতে রাজি আছি আমাদের কাফতান ইমরানের জন্য, কিন্তু এই ফাসুকি বা এই বেঈমান বিশ্বাসঘাতক ভীতু নেতাদের আমরা চাই না, আমরা পরিবর্তন চাই। তো এরই মধ্যে ইমরান খান জেল থেকে একটি বার্তা দিলেন, সরকারকে হুঁশিয়ার করে ইমরান খান বললেন আশুরার পর বড় আন্দোলনে নামতে, এবং আসিম মুনিরের উদ্দেশ্য করে ইমরান খান বলেছেন এই দেশ এখন স্বৈর শাসনের হাতে পড়েছে। তিনি বলেছেন শাহবাজ শরীফ কেবল পুতুল সরকার, তার প্রমাণ হলো যুক্তরাষ্ট্রের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে শাহবাজ দাওয়াত পায়নি, দাওয়াত পেয়েছে সেনাপ্রধান আসিম মুনির। কারণ আমেরিকা জানে পাকিস্তান রাষ্ট্রটি পরিচালনা করছে সেনাবাহিনী, এখানে কোনো গণতান্ত্রিক সরকার নেই, একটি পুতুল সরকারকে বসিয়ে রেখে নেপথ্যে সেনাবাহিনী সব করছে। ইমরান খানের বক্তব্যটি খুব স্পষ্ট, এটা তিনি জেলখানা থেকে কালকে বলেছেন। এরপর ইমরান খান বলেছেন যে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনে দ্রুত মানুষকে রাজপথে নেমে আসতে হবে এবং যারা রাজপথে নেমে আসবেন তাদেরকে এইটুকু মাথায় রেখে নেমে আসতে হবে, হয় দেশ স্বাধীন হবে নতুবা শহীদের জীবন বেছে নিতে হবে। তার মানে ইমরান খান একটা বড় আন্দোলনের ডাক দিচ্ছেন শিগগিরই। অন্যদিকে কাজী ফয়েজ ইসা যখন সেনা প্রধান বিচারপতি ছিলেন সেই সময়টাই পাকিস্তানের যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচনে সংরক্ষিত আসন কে কতটি পাবে এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করা হয়, অর্থাৎ ইমরান খানের আসন কমিয়ে দেওয়ার জন্য। তো ইমরান খান তার প্রাপ্ত আসনের পরিস্থিতির আলোকে, অর্থাৎ প্রাপ্ত আসনের ভিত্তিতে কতগুলো সংরক্ষিত আসন পাবেন এটা পূর্বেই নির্ধারিত আছে, কিন্তু সেনাবাহিনী ইমরানকে সেই আসন দিতে চান না, কারণ সেই সংরক্ষিত আসন পেলেও ইমরান খান ক্ষমতায় বসে যেতে পারে। তাহলে কি করতে হবে? আইন পরিবর্তন করতে হবে। চিন্তা করেন সেনাপ্রধান বা সেনাবাহিনী কি করছে। তারা দীর্ঘদিনের আইন পরিবর্তন করতে আপিল করলেন, সুপ্রিম কোর্টে উঠলো। সেনাবাহিনীর চাপে কাজী ফয়েজ ইসা, তিনি তো ইমরান খানের বিরুদ্ধে লোক জানেন, পিডিএম এর ঘরের লোক, পিডিএম হলো নওয়াজ শরীফ। তো তিনি সর্বোচ্চ চেষ্টা করছেন প্রধান বিচারপতি যে ইমরানকে যেন সংরক্ষিত আসন না দিয়ে এই আসনগুলো বেশিরভাগ দেয়া যায় বাকি দলগুলোকে যারা ক্ষমতায় বসছে। কিন্তু যেহেতু একটি বিচারিক প্যানেল তৈরি করা হয়েছে, এই বিচারিক প্যানেলে দীর্ঘ আলোচনা শুনানি শেষে কাজী ফয়েজ ইসা প্রধান বিচারপতি পিডিএম এর পক্ষে রায় দিলেও বাকি বিচারপতিরা সুপ্রিম কোর্টের তারা পিটিআই এর পক্ষে রায় দেয়, অর্থাৎ এই আসনগুলো পিটিআই এর পক্ষে চলে যায়। তো যেহেতু সংখ্যাগরিষ্ঠ বিচারকরা ইমরানের পক্ষে রায় দেয়, সেহেতু রায়টা চলে যায় ইমরানের পক্ষে। ইমরানের পক্ষে রায় যাওয়ার কারণে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী চাপ দেয়, নির্বাচন কমিশন সংরক্ষিত আসন পিটিআই কে দেয় না। সর্বোচ্চ আদালতের রায়ের পরও পিটিআই কে সেই আসন দেয়া হয় না। ঠিক এক বছর পর কালকে সেই আসনে আবারও শুনানি হয়, সুপ্রিম কোর্টের রায়ের পরে আবারও হয়। কি করে সেনাবাহিনী? ওই যে বন্দুক, এবং নতুন বিচারপতি সেনাবাহিনীতে সুপ্রিম কোর্টে বসানো হয়েছে, নতুন বিচারক, আগের সেই বিচারিক প্যানেলও নেই, অনেকে রিটায়ার করে চলে গেছে, অনেককে সরিয়ে দেওয়া হচ্ছে অস্ত্রের জোরে। এবার সেই রায়টি এসছে পিটিআইয়ের বিরুদ্ধে। বোঝেন একটা দেশে কত রকম কত রকম রায়। এবার সেই রায়টি সেনাবাহিনী কর্তৃক, সেনাবাহিনী যেমন শেখ হাসিনা লিখে দিত রায় আর সিনহা বাবুরা পড়তো এরকম, তো আসিফ মুনির সাহেব লিখে দিয়েছেন রায়। প্রধান পাকিস্তানের বিচার বিভাগ কিন্তু আমাদের দেশের মতো না, এখানে কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় আসে, আমরা বিগত বহু বছর ধরে দেখেছি। সেই বিচারালয়টাকে শেষ করে দিয়েছে আসিফ মুনির, একেবারে শেষ। তার পছন্দের ব্যক্তিদেরকে এখন সুপ্রিম কোর্টে বসিয়েছে, যারা আনুগত্য করবে, যারা বিচার না, সেনাবাহিনীর নির্দেশ ফলো করবে, তাদেরকে বেছে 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 সুপ্রিম কোর্ট হাইকোর্টে বসানো হয়েছে। আগের সব সিস্টেম ভেঙে ফেলছে এই সেনাবাহিনী আসিফ মুনির। তারা এবার পিটিআইয়ের বিরুদ্ধে রায় দিয়েছে, সংরক্ষিত আসন অধিকাংশ এবার পাবে, বাকি দলগুলো পিটিআই পাবে। এই নির্দেশনা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে নির্বাচন কমিশন অ্যাক্টিভ হয়ে সেই কাজ বাস্তবায়নে নেমে গেছে। অথচ সব বিচারপতি সেই রায় এখনো সিগনেচারও করে না, শুধু রায়টা আসার সঙ্গে সঙ্গে কার্যকর। অথচ গত এক বছর আগে সুপ্রিম কোর্ট এই রায়টি দিয়েছিল পিটিআইয়ের পক্ষে, এক বছর এই রায়টি কার্যকর হয়নি, সেনাবাহিনী করতে দেয়নি। আর গতকালকে রায়টির কয়েক ঘন্টার মধ্যে কার্যকর হয়ে গেছে। তার মানে বাংলাদেশের বিচার বিভাগের মতো হয়ে গেছে, মানে হাসিনার আমলে যে বিচার বিভাগ আমরা বাংলাদেশে দেখেছিলাম সেটাকে এখন পাকিস্তান মানে ওই আদলে চলছে। তো এই মুহূর্তে পাকিস্তানের পিটিআইয়ের জন্য রাস্তা আসলে দুইটা। এক, তাদেরকে এখন এমন একটা ম্যাচ খেলতে হবে যেটা বাংলাদেশকে তারা অনুকরণ করবে, জুলাই অভ্যুত্থান বা জুলাই বিপ্লবকে তারা দেখবে। পিটিআই বাংলাদেশের সিচুয়েশনটাকেই এখন কাজে লাগাতে চাইছে, কিন্তু সেনাবাহিনী বা আইএসআই ডরে পারছে না। বাংলাদেশের যুবকরা শুধু পুলিশ র্যাবের বিরুদ্ধে, বিজিবির বিরুদ্ধে নামেনি, সেনাবাহিনীর বিরুদ্ধে নেমে বিজয় পেয়েছিল। কারণ সেনাবাহিনীর টপ লিডাররা যাই চান, মাঠে যারা থাকেন তারা হলো মূল শক্তি। মিস্টার জেনারেল, মিস্টার চিফ নির্দেশ করলেই হয় না, মাঠে যারা থাকেন মেজর লেভেলের লোকেরা বা সৈনিক লেভেলের লোকেরা, তারা যেটা করেন সেটাই হয়। বাংলাদেশের ক্ষেত্রে সেটি হয়েছে, তো পাকিস্তানের ক্ষেত্রেও একই। যারা মাঠে আছেন তারা সবাই ইমরানকে চান, শুধু টপ কয়েকজন লিডার, ধরেন 10 জন বা 5 জন জেনারেল, তারা ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চান। তো এই পরিস্থিতির আলোকে পিটিআই বাংলাদেশের আদলে একটি বড় আন্দোলন তৈরি করতে চাইছে, কিন্তু এটা সফলতার সাথে পারছে না, কারণ ভিতরেই, পিটিআই এর ভেতরেই বিএনপির মতো বিশ্বাসঘাতকরা বসে আছে, যারা পিটিআই এর পক্ষে কথা বলে, জোরালো কথা বলে, কিন্তু কাজ করে সেনাবাহিনীর জন্য। তো এই পরিস্থিতিতে ইমরান খান একটা বড় বিপ্লব তৈরি করার চেষ্টা করছে। পাশাপাশি বলা হচ্ছে যদি ইমরানকে এভাবে জেলে রাখা হয় এবং একটার পর একটা অবৈধ কালা আইনের মাধ্যমে একটি বিজয়ী দলকে এভাবে বঞ্চিত করা হয়, শিগগিরই পাকিস্তান ভেঙে যাবে বাংলাদেশের মতো। বাংলাদেশও ঠিক এভাবেই 70-এর নির্বাচনের পর বাংলাদেশের সাথে এই পাক সেনাবাহিনী প্রতারণা করেছে। বাংলাদেশ জেতার পরও তাদের ক্ষমতায় বসতে দেয়নি। পক্ষান্তরে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছে। এখন ঠিক একই অবস্থায় শেখ মুজিব ভার্সেস ইমরান খান। ইমরান খান বিজয়ী হওয়ার পরেও তাকে ক্ষমতায় বসতে দেয়া হচ্ছে না। আমার ভয়, এভাবে করতে করতে ইমরান খান যদি বাংলাদেশের মতো একটা বড় যুদ্ধের ঘোষণা দেন বা স্বাধীনতার ঘোষণা দিয়ে বসেন, এই সেনাবাহিনী কিচ্ছু করতে পারবে না। কারণটা কি জানেন? বাংলাদেশ এবং মানে পূর্ব বাংলা পশ্চিম বাংলার মধ্যে একটা পার্থক্য ছিল, কিন্তু পাকিস্তানে এই মুহূর্তে ইমরান খানের জনপ্রিয়তার র্যাঙ্ক 80 থেকে 90। 100% মানুষের মধ্যে 80% বা 90% মানুষ যদি ইমরান খানের পক্ষে থাকে, আর ইমরান খান যদি স্বাধীনতার ঘোষণা দিয়ে বসেন, সেনাবাহিনীর পাশার কাপড় থাকবে? আপনার মনে হয় এই সেনাবাহিনী নিজের দেশের লোকদেরকে মারা শুরু করবে? সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষ যখন নেমে যাবে, পাকিস্তানের বিরুদ্ধে ভারত নেমে যাবে, ইসরায়েল ভারত তো প্ল্যান করিয়ে আছে, তখন পাকিস্তান এই রাষ্ট্র কয়েক টুকরো হবে। বালুচিস্তান একটা, খাইবার পাখতুনখোয়া একটা, পাঞ্জাব একটা, গিলগিট বালুচিস্তান একটা, আজাদ কাশ্মীর একটা, এক পাকিস্তান হয়ে যাবে 4-5টা দেশ। সেনাবাহিনীকে বুঝতে হবে, দেয়াল পিঠে না ঠেকানোর আগে রাজনীতির এই পরিবর্তন আনা খুব জরুরি। পাশাপাশি দখলদারদের প্রেসক্রিপশনে ভারতের প্রতিবেশী শত্রু দেশটি প্রতিদিনই এখন পাকিস্তানের ভেতরে ম্যাসাকার চালাচ্ছে, প্রতিদিনই তারা হত্যাযোগ্য সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে।
আফগান সীমান্ত দিয়ে সেই বিশেষ গোয়েন্দা সংস্থাটি প্রতিদিনই সন্ত্রাসীদের পাকিস্তানে ঢোকাচ্ছে। খাইবার পাখতুনখোয়ার একজন সহকারী কমিশনার তার স্টাফদের সহ কালকে নিহত হয়েছেন, তার গাড়িতে বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছে। বালুচিস্তান বলি, খাইবার পাখতুনখোয়া বলি, প্রত্যেকটা জায়গায় প্রতিদিনই এখন অ্যাটাক হচ্ছে। অর্থাৎ ওপারের দেশটি পাকিস্তানকে এখানে বিজি রেখে একটা বড় স্ট্রাইক চালাবার পরিকল্পনা করছে। মানে পাকিস্তানকে এখন এই জঙ্গি আক্রমণের মাধ্যমে বিজি রাখবে। হুট করে দখলদারদের সাথে ভারত মিলে একটা বড় স্ট্রাইক চালাবে, এটি পাকিস্তানের গণমাধ্যম বলছে যে ভারতের প্ল্যান। তো আজকেও আমরা দেখলাম যে আফগান থেকে আসা বেশ কজন সন্ত্রাসীকে গ্রেফতার করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। এদের মধ্যে প্রথমে পাঁচজনকে, তারপরে তিনজনকে ধরা হয়েছে, এরপরে আরো পাঁচজনকে বন্দুকযুদ্ধে নিহত করা হয়েছে। অর্থাৎ সন্ত্রাসীদের সাথে সেনাবাহিনীর গোলাগুলিতে আরো তিনজন অথবা পাঁচজন বলা হচ্ছে দুটো সূত্রের, তাদেরকে হত্যা করা হয়েছে সন্ত্রাসীদের। এবং পাকিস্তান ভেতরে এখন অভিযান চালাচ্ছে সন্ত্রাসীদের ধরার জন্য, বিভিন্ন জায়গা থেকে ধরা যাচ্ছে। এবং সাম্প্রতিক পাকিস্তানে যারা বড় বড় অপারেশন করেছে ওই মানে শত্রু দেশের প্রেসক্রিপশনে, তাদের বেশ কজনকে গ্রেফতার করে তাদের কাছ থেকে মোবাইল টোবাইলে সেই তথ্য প্রমাণ পাওয়া গেছে যে তারা ওপারের প্রেসক্রিপশনে তারা পাকিস্তানে আক্রমণ করেছে। ইতিমধ্যে আফগানের একজন হাই অফিসিয়াল রাষ্ট্রের তালিবান সরকারের তিনি স্টেটমেন্ট দিয়েছেন যে পাকিস্তানে বড়সড় একটি আক্রমণ করার জন্য ওপারের দেশটি $10,000 এই সন্ত্রাসীদের দিয়েছে, সেটা আফগান সরকার প্রমাণ পেয়েছে। মানে এবার আফগান সরকার নিজেই ভারতের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে যে পাকিস্তানের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য $10,000 খরচ করেছে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে। অর্থাৎ যারা আক্রমণ করছে এরা কেউ কেউ টাকার জন্য করছে, এটা প্রমাণ হয়ে গেছে, টাকা দিচ্ছে তারা এই কাজগুলো করছে। তো পাকিস্তান এখন আসলে একটা খুব ভয়ঙ্কর পরিবেশের মধ্যে আটকে আছে। একদিকে ইমরানকে জেলে রেখে এই সরকার টালমাটাল অবস্থায় আছে, অন্যদিকে ভারত দখলদারদের নিয়ে পাকিস্তানে বড় স্ট্রাইকের পরিকল্পনা করছে। তাদের টার্গেট পাকিস্তানের নিউক্লিয়ার ধ্বংস করা, পারমাণবিক যে বোমাগুলো রয়েছে এগুলো ধ্বংস করা বা এগুলোকে এখান থেকে কেড়ে নেয়া। পাকিস্তান এখন ঘরের সাথে লড়াই করবে নাকি পরের সাথে লড়াই করবে? আমরা মনে করি আসিফ মনিরের জন্য রাস্তা একটাই খোলা, জনগণের ভোটে যিনি ক্ষমতায় এসেছেন তাকে ক্ষমতায় বসতে দেয়া। পাশাপাশি যখন জাতির পছন্দের বা জাতির প্রিয় নেতা দেশটির প্রধানমন্ত্রী হবেন, অটোমেটিক পুরো জাতি পাকিস্তানের কম এক হয়ে যাবে সেনাবাহিনীর পেছনে, এবং তখন এই সন্ত্রাসী হামলা বন্ধ হয়ে যাবে।
তখন ভেতরে প্রশাসনগুলো ঠিক মতো কাজ করবে, নিরাপত্তা বাহিনীগুলো ঠিক মতো কাজ করবে, সব সিস্টেমগুলো যখন অন হয়ে যাবে তখন দেখা যাবে যে ওপারের এজেন্সিগুলো, শত্রু দেশের গোয়েন্দারা খুব সফলভাবে পাকিস্তানে আক্রমণ করতে পারবে না। এবং তারা যে বিগ প্ল্যান করেছে পাকিস্তানের কাছ থেকে পারমাণবিক ধ্বংস করে দেয়া, এই পরিকল্পনা সফল হবে না। কিন্তু আসিম মুনির ভুল পথে এগুচ্ছেন। যেমন পাকিস্তানের সাবেক জেনারেলরা যে ভুলটি করে বাংলাদেশ থেকে পাকিস্তানকে আলাদা করেছেন, আসিম মুনির ঠিক সেই পথেই হাঁটছেন। এই পথ খুব ভয়ঙ্কর পথ। মনে রাখবেন, পাকিস্তান যদি আবারও দ্বিখণ্ডিত হয় বা ত্রিখণ্ডিত হয়, এই পাকিস্তান কাশ্মীরের চেয়েও সবচেয়ে বড় একটি যুদ্ধক্ষেত্র হবে, যেখানে প্রতিদিন ভারতের হাতে মারা যাবে, কিন্তু পাকিস্তান সোজা হয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারবে না। সো আমার কাছে মনে হয় পাক জেনারেলদের বুঝতে হবে যে নিজের ঘরের মধ্যে রাজনীতি না করে এখন শত্রুর সাথে রাজনীতি করার সময় এসেছে। আল্লাহ হাফিজ।